শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আমার একটা নতুন দিনে নতুন ব্লগে অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সকালে উঠেই দেখো আমি একটু গাছে জল দিতে চলে এসেছি। আর আমার গাছে গোলাপ ফুলগুলো দেখো একদম ছোট ছোট হয়ে গেছে, যেহেতু রোদ পড়ছে না তো গাছে ফুলগুলো খুব একটা ভালো হচ্ছে না। আর একটা আশ্চর্য জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা গাছের মধ্যেই দু রকম ফুল হয়েছে, একটা মেরুন হয়েছে, একটা গোলাপি হয়েছে। এই দেখো এটা মেরুন হয়েছে আর এটা গোলাপি হয়েছে, ওর দিকেরটা মেরুন হয়েছে। দেখো গাছটা কিন্তু এই একটাই, এই ডালটা নতুন উঠেছে। তো দেখছি নতুন ওঠার পর থেকে ফুলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দুটো দেখো মেরুন হয়েছে, এখানটা দেখো গোলাপি হয়েছে। তারপরেই দেখো চলে এলাম কিচেনে, এখন চিড়ে মাখবো। আজকে হচ্ছে hanuman Jayanti, তো চিড়ে কলা দই এগুলো মাখবো, মেখে ওদেরকে খেতে দিয়ে যাব। কেন কি আমি আজকে উপোস থাকবো, যতক্ষণ আর কি পুজো না হবে ততক্ষণ উপোস থাকবো। আর নিরামিষ যেহেতু সেহেতু আজকে আর রুটি করিনি। আর গরমের মধ্যে সত্যি কথা বলতে একদম রুটি খেতে ভালোও লাগছে না। তো চলো আগে চিড়েগুলো ধুয়ে নিই ভালো করে। তো দেখো এগুলো মা দিয়ে গেছিলো সেদিন, তো আর খোলা হয়নি। এর মধ্যে ওই দিদির বাড়ির থেকে এনেছিলো মিষ্টি দই, আর ওর মধ্যে মিষ্টি আছে। তো ভাবলাম মিষ্টি দইটা খাওয়াও হয়নি, তো আজকে চিড়ে মাখার কাজে লেগে যাবে, ভালোই হয়েছে। আর এই গরমের মধ্যে সত্যি কথা বলতে না খেতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে, সারাক্ষণ মনে হচ্ছে ফ্যানের নিচে বসে থাকি। তো এখানে আমি চিড়ে আর দইটা মেখে, চিড়ে কলা দই চিনি দিয়ে মেখে নিয়েছি, আর দুজনের খাবার রেডি করে দিয়েছি। আমি ওদেরকে খেতে দিয়ে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এখন কিন্তু দেখো রাস্তায় এখন আমি যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। বললামই দিদির বাড়িতে আজকে hanuman Jayantiর পুজো আছে, তো ওখানে একটুখানি কাজকর্ম করে দিতে হবে। তো আমি আর আমার মামার মেয়ে যাচ্ছি। তো চলো। আর কিছুদিন ধরে এতই শরীরটা খারাপ যে ভিডিও করার একদমই মন করছে না, তাও ছোটোর মধ্যে একটা আজকে ভিডিও দিচ্ছি। পায়ে যন্ত্রণার জন্য ডাক্তারের কাছে খুব দৌড়াদৌড়ি করছি, ব্লাড টেস্ট করলাম, এক্স রে করলাম, তো অনেকবারই ডাক্তারের কাছে যাওয়া আসা করতে হচ্ছে। আর একদমই ইচ্ছা করছে না। তারপরে এই রোদের থেকে আসার পর থেকে এতই শরীর খারাপ লাগে, আর মনে হয় না কোনো ভিডিও এডিটিং করি। তারপরে তো ভিডিওর যা ভিউ, ওসব দেখলে আর ভিডিও করার মনই করে না। তো যাই হোক, আজকে যতটা পারবো ছোটোর মধ্যেই তোমাদেরকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন কি এখন গিয়ে আমার ওখানটাতে অনেকটাই কাজ আছে, আর পায়ে যন্ত্রণার জন্য এই দিক থেকে ওদিক যেতেও অনেকটা টাইম লেগে যাচ্ছে, যে কারণে ক্যামেরা ট্যামেরা সেট করাও খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো দেখো এখন চলে এসেছি দিদির বাড়ি, আর ওদের বাড়িতে হচ্ছে পুজোটা সেই তিনতলায়। এখন এই পায়ে ব্যথা নিয়ে আমাকে তিনতলায় যেতে হবে। তো চলো তিনতলায় উঠে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, সকালে একজনকে দেখে আমি বলছি তুমি, আমি
তো এসে দেখো টুকটাক এখানে ববি সব অ্যারেঞ্জ করে দিয়েছে, আর আমিও একটুখানি ওখানে ঝাড়পোছ করে ঠাকুর বসিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাই চলে এসেছেন।
चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज तुम्हें दो चरण आंखों के पानी से। मेरे आंसू के प्रभु के नाम आए। तुमको पाके क्या पाया है, सृष्टि के कण कण से पूछो। तुमको खोने का दुख क्या है, कौशल्या के मन से पूछो। भाग मेरे भागे आज इनके भाग जागे। वाली हुई रघुबर भाई तब है सवारी। संदेशे आज खुशियों के हमारे।